বন্ধুরা, আজকে আমাদের ক্যারাম পরিষ্কার করা হচ্ছে। প্রথমে ক্যারাম বোর্ডে জল দেওয়া হয়েছে, জল দিয়ে ক্যারাম বোর্ডটা এখন রাফলি ডলা হয়েছে।
কাপড়টা দে, ওই কাপড়টা দে।
এবারে ফাইনাল মোছা হচ্ছে জোরে জোরে। আর ক্লাবে ক্যারামে কিন্তু প্রচুর পরিমাণে নোংরা ছিল এই সারফেসগুলোতে, ঠিক আছে, আসে সেগুলো সবই মোটামুটি প্রায় উঠে পরিষ্কার চকচকে হয়ে গেছে। এখন এখানে আমাদের রয়েছে সর্ষের তেল। এই কত তেল নিয়ে এসেছিস এইটুকুনি?
আরে ওতেই ঠিক আছে, ওতেই হয়ে যাবে।
সর্ষের তেল দিয়ে এখন আমরা বোর্ডটাকে খুব সুন্দরভাবে পালিশ করব। বোর্ডটা আমাদের একদমই চলছে না।
এ আর কাপড় কোথায় রে?
কাপড় ওই তো ওই দুটোই রয়েছে।
সবাই ফিরেছে।
এখন আমাদের জল দিয়ে মোছা হয়ে গেছে।
এই তেল দিলে তো সে আবার বসে যাবে নাকি?
জল তেল দিয়ে কেন বসবে? তেল দিয়েই বোর্ড মোছে, ইউটিউবে দেখবা, আমরা দেখেই মুছেছি।
এই না, সেগুলো আলাদা।
হ্যাঁ, এই এর থেকে খারাপ খারাপ বোর্ডে তুমি জানোই না।
বোর্ডটা স্লিপ এতদিন হয়েছিল কিসে?
হ্যাঁ, সর্ষের তেলেই তো ছিল। কি সর্ষের তেলেই ছিল এতদিন স্লিপ বোর্ড। তুমি কোথায় আছো?
ভিডিও করাও।
ভিডিও তো করছি, ভিডিও করলে ইউটিউবে ছাড়বো, দুটো পয়সা পাবো।
হ্যাঁ, তা আমরা, হ্যাঁ, তা আমরা প্লেয়ার, সেই প্লেয়ারকে
এ আমাদের মাস্টার মশাই ধ্রুবরাজ চ্যাটার্জি, কৌশিক মুখার্জি, তারপরে রিঙ্কু সিং আর আমি সুরজিৎ হালদার। এখন আমাদের, হ্যাঁ, আমাকে সবাই চেনে, অত চেনা লাগবে না।
ছবি কর, সুরজিৎ হালদারের ছবি।
এখন মোছা হচ্ছে সুন্দর করে।
হুম,
তেলও আনছে কিপটার মতন।
আহ, সর্ষের তেলের ইয়ের তেল না, সলনি, সলনি তো, সলনি সলনি সলনির এরকম গন্ধ।
রেডি রেডি।
এখন সুন্দর করে মোছা হচ্ছে গাইস, আস্তে আস্তে ধরে ধরে।
হুম,
সারা চকচক করছে পুরো, রিফ্লেকশন দেখেছো?
হাত দিও না, হাত দিও না, ওটা দাগ, ওটা দাগ, ওটা মাঝখানের দাগ।
ওটা হাত দেবা না, ওটা কিছু না, ওটা ইয়ে আস আস,
এ দেখো, এ দেখো,
না আমি বলছি এখানে পড়েনি, এখানে পড়েনি।
ওটা পড়েছে, ওটা ন্যাকড়া মারার সময় না, এখন আয়রোতে মারা হবে।
ওইদিকে মারা হবে, এদিকে লম্বা আছে মারি তো আর কি।
দাদা আমরা কথা বাড়াচ্ছি তো
তো মোচার পরে তোমাদের দেখাচ্ছি কীরকম
হ্যাঁ, সব
ইউটিউবার।
চলে বোর্ড।
ইউটিউব।